গাজীর পানি মোটরে কিভাবে ক্যাপাসিটার লাগাবেন, কত ক্যাপাসিটার লাগাবেন, এটা আপনাদের আজ দেখাবো। আপনার যে মোটরটা আছে এর উপরে একটা সিল রয়েছে, সিল কিংবা নিম প্লেট, এতে কত এসপি, কত এম্পিয়ার, কত ক্যাপাসিটার লাগানো আছে তা দেখা যায়। সাধারণত এক ঘোড়া মোটরে তিন ধরনের ক্যাপাসিটার লাগানো যায়। আমি আবারও বলছি, সাধারণত এক ঘোড়া মোটরে তিন ধরনের ক্যাপাসিটার লাগানো যায়, যেমন 16 ইউএফ, 20 ইউএফ, 25 ইউএফ। আপনি 25 পর্যন্ত এক ঘোড়া মোটরে ব্যবহার করতে পারবেন। 25 ক্যাপাসিটারও আপনি এক ঘোড়া মোটরে লাগাইতে পারবেন, এতে মোটরের কোনো সমস্যা হবে না। যারা নাকি বাসা বাড়িতে পানি ওঠান, বাসা বাড়িতে কাজ করেন, তারা অবশ্যই 16 কিংবা 20 ইউএফ লাগাইবেন। 16 কিংবা 20 ইউএফ, এতে আপনি মোটরের জন্য যথেষ্ট, এর বড় লাগানোর দরকার নাই। আর যেসব মোটরের নাকি 23 স্টারিং থাকে, 23 নম্বর তার স্টারিং দেওয়া থাকে, সেসবের মোটরে আপনি 25 লাগাতে পারেন। এখন আপনি কিভাবে এটা ক্যাপাসিটার লাগাবেন, এখন দেখুন এখানে দুইটা ফোকা আছে, দুইটা ফোকা দেওয়া আছে, একটা ফোকা থেকে একটা তারি দেওয়া, এই যে একটা তারি দেওয়া, একটা ফোকা দিয়া একটা ছিদ্র দিয়া এই একটা তারি বাইর করছে, আর একটা ছিদ্র দিয়া আপনি দুইটা তার বাইর করছে। কারণ এই দুইটা তার হচ্ছে আপনার ক্যাপাসিটারের তার, এই আর যেটা রয়েছে এটা হলো রানিংয়ের তার, কমন তার, এটা সরাসরি কারেন্টে চলে যাবে। আর এই দেখুন এইটা ক্যাপাসিটারের গাজী পাম্পের এক গোড়া পাম্পের এটা 16 ক্যাপাসিটার, এটা অরিজিনালি একবারে কোম্পানি থেকেই 16 ক্যাপাসিটার লাগাই দেওয়া হয়েছে। আমরা এটাই লাগাবো। আর এই যে কালেকশন বোর্ড, এই কালেকশন বোর্ডটাও আমরা সুন্দর করে এনে সেট আপ করে দেবো, সুন্দর করে লাগাই দেবো। এই জিনিসটা, এই কালেকশনটা কীভাবে করবেন সম্পূর্ণ বোঝার চেষ্টা করবেন। এই দেখুন এই কারেন্টের এক মাথায় নিচের একটা পুট আছে, দেখছেন একবারে সরাসরি একটা পুট আছে, এই পুটে সরাসরি ঢোকাই দেবেন। এই কালেকশন বোর্ডের পিছনে দেখবেন একটা পুট, ছোট্ট একটা মাথা আছে, পিন, ওই পিনে আপনি ঢোকাই দিবেন। ছোট্ট একটা মাথা পিন আছে, ওই পিনে আপনি ঢোকাই দিবেন সরাসরি, তাহলে আপনার ওই কালেকশনটা সরাসরি কারেন্টে চলে গেছে। দেখছেন সরাসরি, একবারে সরাসরি আপনার রানিংয়ের তার, কমন তারটা সরাসরি কারেন্টে চলে গেছে। আর এই যে এই দুইটা যে তার রয়েছে, এই দুইটা হচ্ছে ক্যাপাসিটার, এই ক্যাপাসিটার লাগাবেন, রানিং লাগাবেন বাম পাশে আর স্টারিং লাগাবেন ডাইন পাশে। এটা রানিংটা কিন্তু আপনার বাম পাশে, যেটা একবারে রানিং, আর স্টারিং হচ্ছে আপনার ডাইন পাশে লাগাবেন। এই স্টারিংটা আমি ডাইন পাশে লাগাইলাম, ঠিক আছে, দেখছেন। এখন এই কালেকশন বোর্ডে দুইটা পুট আছে, এই দেখেন দুইটা পুট, দুইটা ক্লিপ আছে, এই একটা ওই একটা। এই দুইটার ভিতর থেকে ক্যাপাসিটারের উপরের দুই পিন, ক্যাপাসিটারের উপরের দুই পিন আপনি ঢোকাই দিতে হবে। এই দেখেন উপরে ক্যাপাসিটারের দুই পিন অনায়াসে ঢুকে গেছে।
দেখেন সুন্দর ঢুকে গেছে। এখন এই মোটরটা এই দেখেন, আমি কিন্তু কমনটা একবার ডাইরেক্ট কারেন্টে দিছি, আর ওই পাশের দুইটা ক্যাপাসিটার লাগাইছি, লালটা লাগাইছি বামে আর সবুজটা লাগাইছি ডাইনে। তার মানে রানিং লাগাইছি বামে আর স্টারিং লাগাইছি ডাইনে। এখন একটু আপনাকে চালাই দেখাবো মোটরটা আসলে চলে কিনা। হ্যাঁ বন্ধুরা, আমাদের ভিডিও কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্ট করে আমাদের জানাইতে পারেন। আর আপনারা কোন কাজ শিখতে চান, কোন কাজ পারেন না, আমাদের কমেন্টের মাধ্যমে আমাদের জানাতে পারেন। আমরা এটা আপনাদের ভিডিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করব। আমি জানি না আপনারা কতটুকু শিখতে পারবেন কিংবা আপনারা কতটুকু বুঝতে পারেন, আমি সঠিক জানি না। তারপরেও আমার জানানো আপনাদের দরকার, সেজন্যে যারা নাকি একটু বুঝেন না কিংবা একটু কম বুঝেন, অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন, ভাই এই জিনিসটা আমি বুঝি নাই, এই জিনিসটা একটু ভালো করে বলে দেন কিংবা ভালো করে একটা ভিডিও তৈরি করেন। আমরা অবশ্যই আপনাদের কথা রাখার জন্য আমরা ভিডিও তৈরি করতে দিতে পারবো, কোনো অসুবিধা নাই। আর যারা নাকি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই দেখুন মোটর অটোমেটিক লাইন দেওয়ার সাথে সাথে মোটর ঘুরে গেছে। আর আপনারা বিশেষ করে আপনার ক্যাপাসিটার লাগান আর কয়েল বাঁধেন যাই করেন, প্রত্যেকটা মোটরই আপনি এম্পিয়ার মাইপে দিবেন, কত এম্পিয়ার আছে সেটা ভালোভাবে এম্পিয়ারটা মাইপে দিবেন। এটা মাত্র 2 এম্পিয়ার। সাধারণত এক গোড়া মোটরে 2 এম্পিয়ার, 2 থেকে 3 এম্পিয়ার টানবে। 3 এম্পিয়ারটা উপরে টানলে আপনি ভাববেন আপনার মোটর ঠিক নাই, আপনি মোটরের সমস্যা রয়েছে। আরেকটা বিশেষ বন্ধু কথা, আপনি যদি কোনো সময় মনে ভুলে এই দেখেন, এই যে আমরা আগে তারটা লাগাইছিলাম, এই তারটা যদি আমরা ক্যাপাসিটার উল্টাপাল্টা লাগাই, ধরেন আপনি মনের ভুলে যেভাবেই হোক আপনি এই দুই তার ঘুরায় ফেলাইছেন কিংবা আইলে ফেলাইছেন, আপনি উল্টা লাগাইলেন, যেরকম যে স্টার্টিংটা দিলেন ডাইনে বামে আর রানিং দিলেন ডাইনে, আপনি যদি ক্যাপাসিটার উল্টা লাগান দেখবেন আপনার মোটর ঘুরবে না, আপনি মোটর ঘুরবেও না, আপনি মোটর লোডও নেবে না। আপনাদের একটু লাগাই দেখাইতেছি, দাঁড়ান। এই দেখছেন, আমি কিন্তু ক্যাপাসিটার কিন্তু আগের সাথে উল্টা লাগাইছি, ঘোরায় লাগাইছি ক্যাপাসিটারের লাইন। এখন ক্যাপাসিটার লাইন যদি আমি ঘোরায় লাগাই, আপনার মোটর কখনোই ঘুরবো না। এদের মোটর ঘোরার চেষ্টা করছে কিন্তু ঘুরতে পারে নাই, আমার এই হাত দিয়ে ঘুরাই দিতে হয়েছে। দেখছেন, আমি হাত দিয়ে ঘুরাই দেওয়ার সাথে সাথে কিন্তু মোটরটা ঘুরছে। তার মানে আপনি ক্যাপাসিটার লাগানো ঠিক নাই। ক্যাপাসিটার যদি উল্টাপাল্টা কখনো হয়, আপনি মোটর ঘুরবে না, আপনি মোটর হাত দিয়ে ঘুরাই দিতে হবে, স্পিড কম হবে, ভু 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 করে শব্দ হবে, এর বেশি আর আপনি মোটর চলবে না। আর এম্পিয়ার টানবে অনেক, 8-10 এম্পিয়ার টানবে। এদের ঠিকভাবে লাগাইলে মোটর আপনি ঘুরাই দিতে হবে না, অটোমেটিক একলাই চলবে। যদি আপনি কখনো যদি দেখেন এরকম সিচুয়েশন পড়ে যান, আপনি ভাববেন আপনার ক্যাপাসিটার লাগানো উল্টা হয়েছে, আপনার তারটা আবার রানিং স্টার্টিং তারটা এটা আপনি সিধা করে লাগাতে হবে। এই দেন আমি আগের মতো আমার সিধা করে লাগাই দিলাম। এখন দেখেন অটোমেটিক আপনি লাইন দেওয়ার সাথে সাথে মোটরটা ঘুরবে, আপনার আগের মতো আর ঘুরাই দিতে হবে না, কিচ্ছু করতে হবে না। অটো এখন লাইন দেওয়ার সাথে সাথেই মোটর ঘুরবে।
দেখছেন অটোমেটিক লাইন দেওয়ার সাথে সাথে মোটরটা ঘুরছে। তার মানে আপনি কালেকশন যদি কখনো ভুলও করেন, আপনি পরবর্তী ঘুরাই দিবেন। এই দেখছেন হাওয়া পর্যন্ত বের হয়। আপনি মোটরে যদি উল্টাপাল্টা লাইনও দেন, খালি ক্যাপাসিটার লাইনটা ঘুরাই দিবেন। আর বন্ধুরা অবশ্যই আপনারা কয়েল বাঁধেন কিংবা ক্যাপাসিটার লাগান, আপনি যাই করেন, আপনি সবসময় মোটরটা কত এম্পিয়ার আছে সবসময় টেনে দেবেন। দেখছেন আর্থিংয়ে 2 টানে আর কারেন্টে 3 টানে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের জানিয়ে দিবেন। ধন্যবাদ।